আল্লাহ পাক রব্বুল আলামিনে হাজ করি উম্মত মুহাম্মদিয়ার হকান নিয়ামত দিয়ে, তন্মধ্যে একখান নিয়ামত দে আখেরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আর আর বাগন মাঝে ফেলাইয়ে। সুবহানাল্লাহ। আগেকার উম্মতল এ নবীর আখেরি জামানার উম্মত বললা বলি দরখাস্ত করছে, বহুত কি অ্যাপ্লিকেশন আল্লাহ পাক রব্বুল আলামিনে মঞ্জুর ন করে, দরখাস্ত কবুল ন করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আর আরে বিনা অ্যাপ্লিকেশনে বিনা দরখাস্ত হয় আখরি জমানার নবীর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত বানাইয়ে। আলহামদুলিল্লাহ। আর আর নবীর দাম্মান আল্লাহর হাসে হত বড় বেশর হামবে কোনো পুণ্য। আল্লাহ পাক রব্বুল আলামিনে প্রতিটা মখলুক বানাইয়ে দে কোন শব্দ দি, কি শব্দ দি, কোন শব্দ দি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মাঝে বয়ান করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহ কামাসালি আদম খালাকাহু মিন তুরাব সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির হেদায়েত বলি 1 লক্ষ বা 2,24,000 পয়গাম্বর পাঠাই। সর্বপ্রথম 5 পয়গাম্বরের নাম হইল হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আর নবীর আগর নবী হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে বেগুনরে এক ডুল্লা বানাই এবং আখির নবীরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যরকম করে সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বানাইয়ে দে কোন শব্দ দিয়রি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বানাই দে কোন শব্দ দি, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বানাই দে কোন শব্দ দিয়রি। বড় বড় ফেরেশতা যারা আছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাবন মাঝে লিখে দে হযরত ইব্রাহিম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হত বড় ফেরেশতা জানননি। পৃথিবীর নিচে যে আসমানের নিচে যখন বই তাকে বলে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, পৃথিবীর সূর্যের আলো হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার ছায়ার হারণে 1 ইঞ্চিও পরিমাণ আলো পৃথিবীর মাঝে নফরে। সুবহানাল্লাহ।
এত বড় ফেরেশতা হযরত জিবরাইল আলাইহি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর কত বড় ফেরেশতা জানননি? 20 কোটি বর্গ মাইল, কোটি 20 কোটি পুরা পৃথিবীর জমিন বলে 20 কোটি বর্গ মাইল। এই বর্গ মাইল বলে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর মাত্র এক মুষ্টি, সমষ্টি 20 কোটি বর্গ মাইল হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাত্র এক মুষ্টি। আল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হর ও দুনিয়ার মানুষ, আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত ফেরেশতা জগতের মাঝে যত বড় ফেরেশতা আছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বেগুনের কোন শব্দ দিয়ে সৃষ্টি করছি। যে সময় আমার পেয়ারে হাবিব হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টির ফালাইছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোন ব্যবহার নকরি, কোন যন্ত্র ব্যবহার নকরি, আমি একমাত্র আমার ইশক আর প্রেম দিয়ে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর সৃষ্টি করছি। সুবহানাল্লাহ। মামবায়ে রহমত বনে, মাদর শফকত বনে, সারে আলম কে লিয়ে पैगंबर खुदा रहमत बने। লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই না, শুধু তাই না, উগা কিতাব আছে হযরত শেখ শিহাবুদ্দিন সাহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি উগা কিতাব লিখে, এই কিতাবের নাম হইল নবী রহমত। নবীর শান লই উগা কিতাব লিখে হযরত শেখ শিহাবুদ্দিন আস-সাহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি। এই কিতাবের মাঝে লিখে দে হযরত আল্লাহ তো এক সপ্তাহ সৌন্দর্য আছে, সত্য না বা মাথা ফুরিবে বেগুনত এক সপ্তাহ সৌন্দর্য আছে, হার হাসে আল্লাহর হাসে। এন্তু মাত্র একখান সৌন্দর্য, একখান সৌন্দর্যরে দুই ভাগ গজ্জে, হবাক গজ্জে, দুই ভাগ গজ্জে, দুই ভাগ করে দুই এক ভাগ সৌন্দর্য দিয়ে দে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে। হারে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে আরেক ভাগ সৌন্দর্য দিয়ে দে পুরা পৃথিবীর মানুষ হলরে। সুবহানাল্লাহ। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সৌন্দর্য আল্লাহ বেলা পাগল হইয়ে মাত্র মিশরের হইগ মাইয়া ফুয়া হগ হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সৌন্দর্য আল্লাহ পাগল হইয়ে মিশরের মুষ্টিময় কয়েকজন মহিলা। ইয়ানার আল্লাহ পাক রব্বুল আলামিন হর ওয়াকাত্তানা আইদিয়াহুন্না ওয়া কুলনা لله ما هذا بشرا إن هذا إلا ملك كريم। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মিশরের ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সৌন্দর্য দেখি মাইয়া ফুল ফলয়ের আথাড়ি ফেলাইয়ে, কিন্তু আমার নবী প্যারা হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সৌন্দর্য দেখিয়ে পুরা বিশ্ববাসী বেগুন পাগল গিয়ে। সুবহানাল্লাহ। والليل में जुल्फ मोहम्मद का तरन्नुम والشمس में रुखसार अहमद का तरन्नुम والفجر में है दौर नबुव्वत की बशारत والعصر में है दौर नबुव्वत की बशारत हर फूल में है, हर फूल में है रूए मदीना का तबस्सुम चाहो कि लचक कद आका का तकल्लुम। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওদের রাসূল এত সুন্দর আসছিল দে, এত বড় সুন্দর মাধুর্য চেহারা আসছিল দে, আল্লাহর রাসূল যেতে এশার নামাজের পরে আমি আয়েশার রুমন মাঝে যেতে আইতো, আমি আয়েশার তো হনদিন লাইট জ্বলানো পরে। সুবহানাল্লাহ, এত বড় সৌন্দর্য। রসুলের এক সাহাবী হযরত জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুব গরিব সাহাবী, আল্লাহ রসুলের দরবারে তাইয়ের হদ দে, ইয়া রাসূলুল্লাহ, হদা আম্মা জানে অনেক দাওয়াত থাবাইতো স্যার, বাকি হতো যে বাড়ির মাঝে সাড়াই বাদে কিছু নাই, লেপ তুষক কিছু নাই, উন্নত মানের হানও দি ফেরতো না, এই হিসাবে অনার দাওয়াত নদীর দে। কেন নবী কেন রহমতুল্লিল আলামিন। ও জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি টেনশন ন করছ, হন দুশ্চিন্তা ন করছ, আজি রাতে এশার নামাজের পরে তোমার বাড়ির মেহমান হইন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বাড়ির মাঝে মেহমান হইয়ান, মেহমানদারি গরনার পরে ঘটনাক্রমে এদিন না সিদ্ধ 14 তারিখ চাঁদর পর, কিয়র পর? 14 তারিখ চাঁদর পর আসিল। আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা জো একবার চাই, 14 তারিখ চাঁদ জো একবার চাই, এলা একবার নয় দুবার নয়, আমি প্রায় 10 বার পর্যন্ত আসা যাওয়া করলাম, ঘরত ঢুকিলাম বাইরে এলাম। ওয়াল্লাহি আহসানু ইনদি মিনাল কমর। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হর হদে খুদার কসম করে হদে 14 তারিখ চাঁদ নয়, চাঁদ নয়, চাঁদ তোমারে কোটি কোটি সুন্দর আমার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা। সুবহানাল্লাহ। এ নবীর উম্মত আর আল্লাহ পাক রব্বুল আলামিনে বানাইয়ে, কিন্তু গরজ চিনি ফরে হার উসুনি হদ্দাললে বেড়ালত দে নবুজিদ ভাই হার উম্মত হত হষ্ট করতে আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় অনর আল্লাহ এ আদর্শবান নিজের 3.5 হাত বোর্ডিং মাঝে ফিট করি না পারি। হযরত সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হত বড় ত্যাগ স্বীকার করছে জানাননি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের মাঝে লেখের মারা যাবার অত্তম মাঝে বলে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে ফসরাফ নরিত রক্তজার কি জাত দবা রক্তজার কি সময় মারা যাবে রক্তন মাঝে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক্তার আননে, ডাক্তার আনানোর পরে রিসার্চ করে সাথ দে হন ধরনের ফসরাব নরিত রক্ত কি করিন না পারে, বন্ধ করিন না পারে। লাস্টে যাবে সময় কবিরাজ ডাক্তার হদ দে হদ আবু বকর তোমার জীবনের মাঝে এন হন সময় গিয়ে নে যে সময় মাঝে সবচাইতে বেশি তুই কষ্ট ফিল করছ, কষ্ট পাইও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ডাক্তার সাহেব, যেদিন আমার পেয়ারা হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে বিদায় লইলেন, এদিন আমি আবু বকরে এমন কষ্ট পাই আজ জীবনত হন কষ্ট না পাই যে কষ্ট দ্বারা আমি আবু বকর খলিজা পর্যন্ত ফানিয়ে গিয়ে। সুবহানাল্লাহ। দুনিয়ায় সাদাকত মে তেরা নাম রহেগা, দুনিয়ায় সাদাকত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা। লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের এক সাহাবী যাইরে ফুসার করে আল্লাহ রাসূল তো ইয়া রাসূলুল্লাহ মাতাস সাআ, মাতাস সাআ, ইয়া রাসূলুল্লাহ কিয়ামত হতে হবে একখানা হওয়ান না। রাসূলের সাহাবী রাসূলের হাসে যাইরে ফুসার করে ইয়া রাসূলুল্লাহ মাতাস সাআ, কিয়ামত কবে সংগঠিত হবে একটু বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আদাতু লাহা, ও আমার প্রিয় সাহাবী কিয়ামত হতে হইবে ফুসার করছো, কিন্তু কিয়ামতুল্লাহ কি প্রস্তুতি গ্রহণ করছো? কিয়ামত হইবে দিয়ে তো ফুসার করে ফেললে, কিন্তু কিয়ামতুল্লাহ কি সামান যোগাইলে কেন হ না। আল্লাহ রাসূলের সাহাবী হর লা শাইয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হন কিছু সামান সুয়ান্ন করে কিয়ামতের ময়দান আল্লাহ বলি একখান কিন্তু সামান আছে, একখান কি আছে? কিয়ামতের প্রস্তুতি স্বরূপ একখান সামান তৈয়ার করে রাখি দে আহাব্বা ইলাল্লাহি ওয়া রাসূল।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতুল্লাহ হন আমল নগরে একখান আমল আমি সাহাবীর হাসে আছে ইয়া নই দে অনের মোহাব্বত করি আর সওয়ালা হুদারও আমি মোহাব্বত করি। সুবহানাল্লাহ। এন হনর পরে সরকার দু আলম জনাব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হর قال رسول عربي صلى الله عليه وسلم المرء مع من أحب أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহর রাসূল হর, ও আমার সাহাবী জানি রাখো, তুই যদি আর যদি মোহাব্বত করো দয় আরশওয়ালা হুদা আল্লাহর যদি মোহাব্বত গরদয়, তাহলে জানি রাখো কিয়ামতের ময়দানের মাঝে তুমি সাহাবী আমি নবীর সাথে হাসর নশর হইব। সুবহানাল্লাহ। মুম্বাই রহমত বনে মাদর শফকত বনে সারা আলম কে লিয়ে পয়গম্বর খুদা রহমত বনে। বায়াল মুরব্বিয়াল মুসলমান বায়াল গয়রা বা গয়রা গয়রা এলাকার মানুষ ভালো করে জানি রাখন, যদি নবীর মোহাব্বত যদি অন্তরত যদি ফিট করে ফেলজন দয়, নবীর ভালোবাসা যদি অন্তরত যদি ফিট করে ফেলজন দয়, তোর কাল কিয়ামতের ময়দানের মাঝে তোর আয় অনন্ত হন টেনশন নাই, আমলের সহিত ইমানের সহিত যদি মতান যদি আল্লাহ যদি গরদ হয় অফুরন্ত হায়াতের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন আয় অনরে নবীর ফুয়ারে হাসর নসর করিব। সুবহানাল্লাহ। এত লাইনের সাহাবায়ে কেরাম বেগুন রাসূলুল্লাহ ফল হয়ে গিয়ে কেন চেহারা। একদিন না হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহ রাসূলের পাশে বইরি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বেহেশতত গেলাম, হরে গেলাম বেহেশতত মাঝে বহুত মানুষের লয় আর লয় সাক্ষাৎ হইল। হনহদ দে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিবরাইল যে বেগুনের হেড, ফেরেশতা ডিপার্টমেন্টের হেড হইল হন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বেহেশতত গেলাম, বেহেশতত মাঝে লক্ষ কোটি গুণ মানুষ আল্লাহ সাক্ষাৎ হইয়, বহুত ডিজাইনার মানুষ হল দেখি। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন 1 লাখ বা 2,24,000 মানুষের পাঠাইয়ে মানব জাতির হেদায়েত আল্লাহ বলে প্রত্যেক নবীর লই আল্লাহ সাক্ষাৎ হইয়ে, প্রত্যেক নবীর লই সাক্ষাৎ হইয়ে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলো সাক্ষাৎ হইয়ে দহরে বেহেশতের মাঝে, এবং হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হলো সাক্ষাৎ হইয়ে দে কিস্তি যেতে বানার এতে মিস্ত্রি হিসাবে হেড মিস্ত্রি হিসাবে গেলাম দে আমি হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এতে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম লই আল্লাহ সাক্ষাৎ হইল, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম লয় সাক্ষাৎ হইয়ে, এমনকি প্রতিটা নবীর লয় আমি জিবরাইল লয় সাক্ষাৎ হইয়ে। قلبت مشارق الأرض ومغاربها فلم أرى أحسن وأجمل وأشرف من محمد رسول الله صلى الله عليه وسلم। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজকে ওপিনিয়ন দিতে চাই, আপনার মর্যাদা সম্পর্কে আমি জিবরাইল একটু বলতে চাই। আমি সবার সাথে কিয়ামত পর্যন্ত যত নবী রসুল আসবে সবার সাথে আমার সাক্ষাৎ ঘটেছে, কিন্তু আপনি নবীর মতো কোন মানুষ একটু আমি জিবরাইল দেখি নাই। সুবহানাল্লাহ। ওয়া আজমালা ওয়া আশরাফা ওয়া আহসানা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনর মতো সুন্দর গঠনের মানুষ, অনর মতো সুন্দর চেহারার মানুষ, অনর মতো সুন্দর মাধুর্যের মানুষ আমি জিবরাইল হনদিন নদী। সুবহানাল্লাহ। ইমামুল মুসলিমিন, ইমামুল আউয়ালিন আল আখিরিন, শুধু ওয়াজুদাশ রাহমাতুল লিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু বুখারী শরীফের মাঝে একখান ঘটনা আছে দোস্তল, ও গহিরা এলাকার মানুষের বালাগরি ফোনত রসুলের ইশক প্রেম ভালোবাসা সাহাবা একরাম তো হতাশীল জানেননি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যিবা সব সময় রসুলের দরবারের মাঝে বইতাই তো হনা হানা ফিনা নাই, সব কিছু রসুলের দরবারের মাঝে কিছু পাইলে কিছু খাইতো, না হলে পুরা জীবন নাঙ্গিয়ে দেব উপবাসন মাঝে কিছু খাইনে পাইতো। আর সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের ইশক আর প্রেম ভালোবাসা এত আসছিল যে ঘর পর্যন্ত ন বনা, বিয়ে পর্যন্ত ন করে। দুস্ত আহবাবল মুরব্বিয়াল এক কবি হদ্দে আবু হুরায়রা আবু যর গিফারি খাদামে খায়রুল বাশার, আবু হুরায়রা আবু যর গিফারি খাদামে খায়রুল বাশার, জিন্দগি বাহর হিকমতোं में न बनाया अपना घर। হযরত আবু হুরায়রা হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুয়া সাহাবী বলে হন বিয়া শাদী নগরে, হন ঘর বাড়ি নগরে, দুনিয়ার হন চাকচিক্য হন কিছু নগরে, একমাত্র রসুলের দরবারত বই বই রে ইয়া রাসূলুল্লাহ অনসিয়ারান সাইতাইলে আর তো মহব্বতে ভরপুর দেখে। সুবহানাল্লাহ। আর বুক না লাগে চেহারা এত সুন্দর, এত সুন্দর। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হদা তো দুনিয়ার মাঝে তিনজন জিনিস বেশি প্রিয়। হন জিনিস হন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো দুনিয়ার সইজ বলে তিনজন। দুনিয়ার মাঝে মানুষ যত বড় বলে সইজও কিয় তত উন্নত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মাঝে হন কিছু না লাগে, মাত্র তিনজন জিনিস আমি আবু বকর তো মহব্বত লাগে। কিন্তু এক নম্বর ফার্স্ট ক্লাসর আমি আবু বকরের সইজ জিনিস হইলে ইয়া রাসূলুল্লাহ, এক ঘন্টা দুই ঘন্টা নয়, সারা জীবন নান অন চেহারা উজু চাই তখন। সুবহানাল্লাহ। ই নাই অনারার রসুলের চেহারা হত যথাযথ বর্ণনা দিনে হজ্জুম। আল্লাহ আর বেগুনের ব্যস্ত গিলে এতে সাইয়ুম ইনশাআল্লাহ হন না, জোর করে হন। আল্লাহ বেগুনের আহলে নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরানি চেহারা সাইবুল্লাহ তৌফিক দান করে দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনের তিনটা চয়েস আছে, তিনটা মহব্বতের জিনিস আছে। সর্বপ্রথম মহব্বতের জিনিস ইয়া নইলে অনন্য নবীর চেহারা চাই থাকুন একখান। দুই নম্বর দিয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর তো যত মাল আছে বেগিন অনেক যে সময় অর্ডার করিবান, অর্ডার অনেক গড়তে দেরি, কিন্তু আবু বকরে অন মদিনার স্ট্রিটের মাঝে আনতে দেরি করতাম না। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর এত লাভের একদিন না কিতাবের মাঝে ঘটনা লাগে দে হস্টলান না হনা তো একদিন না কিতাবের মাঝে লেখে দে, এক সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরনের মাঝে বলে ভিন্ন পোশাক সাদার শট ফরিয়ে এসছে, সাদার কি শট ফরিয়ে এসছে, পুরো আসমান যত ফেরেশতা আছে বেগুন বস্তা ফিরে সালা ফিরে এসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হর, ও ভাই জিবরাইল, তোমার পোশাক তো সাদা, আজিয়া ভিন্ন পোশাক কি আল্লাহ পরিধান করছ, ইয়ানর মাহিত্য কি, ইয়ানর হারণ কে কেনানো হইবা না? আল্লাহ হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজিয়া অনে আবু বকরের খবর জানন না? আবু বকর এমন এক সাহাবী অনর, যে সাহাবী সমস্ত কিছু আল্লাহর রাস্তার মাঝে দি ফেলাইয়ে, এখন ফরনের মাঝে কিছু নাই। হযরত আবু বকর আজিয়া হন নফাইরি সালার হর পরিধান করছে। সুবহানাল্লাহ। আল্লাহ এত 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 খুশি হয়ে দে পুরা আসমান বাসি বেগুনরে হর, ও আমার ফেরেশতাল, দুনিয়ার মাঝে আমার আবু বকরে সালার হর পরিধান করছে, আজি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে পুরা আসমান বাসি বেগুনরে হুকুম দিলাম, তোর আবু বকরের সাথে সাথে সালার হর পরিধান করো। সুবহানাল্লাহ। দুনিয়ায় সদা কদমে তেরা নাম রহেগা, दुनिया सदा खत्म तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। हम फख्र से कहते हैं हमारे हैं सहाबा, वल्लाहि हमें जान से है प्यार है सहाबा, इस्लाम के गमख्वार है दिलदार सहाबा, कौनैन में उम्मत की है सरदार सहाबा। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন হর, ও আবু বকর, তোমার সই যেতে তোমার 3 নম্বর এক নম্বর সই যেতে রাসূলের চেহারা হুজুর চাইতে কোন তুমি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে তোমারে বরফুর করিস মন ঠান্ডা করি রসুলের সাইফারও দিলা একখান জিনিস ব্যবস্থা করছি, হিজরত যেতে করিব আল্লাহ রসুলের যেতে মক্কার কাফের বেঈমান হলেন আমার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতে দাওয়াত শুরু করছে, তাকিতে ন দে, গিয়া করতে ন দে, হন কিছু করতে ন দে, মক্কা মদিনা শরীফ তো বাইর করে দিয়ে, বাইর করে মাঝে সাথী হিসাবে এক নম্বর মাঝে রাখিয়ে দে হিজরতের সঙ্গী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কিতাবের মাঝে রাখের হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেতে গারে সুরন মাঝে গারে হেরান মাঝে যাইরি সর্বপ্রথম সৈয়দ বলে আল্লাহর রাসূলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুলন মাঝে 72 ঘন্টা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুলন মাঝে আমার নবী প্যারা নবী সরকার দু আলম জনাব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুলত রাইকে দেই বলতে আবু বকর। সুবহানাল্লাহ। যে যারে মোহাব্বত করে বলে আল্লাহ তারে আনার সহজ করে দে। আবু বকর জিমার সর্বপ্রথম ফার্স্ট চয়েস হইল দে রসুলের চেহারান চাই এখন আল্লাহ হতা আবু বকর তুই যেতে কি করছ ভালোবাসছ তোমার আই হিজরতের সঙ্গী করি গারসের মাঝে এবার নির্জনে নির্কক্ষত মাঝে সুন্দর করি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাহেবের ব্যবস্থা করে দিই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আর নবী চেহারান স্বপ্ন যুগলে একবার সাইবুল্লাহ তৌফিক দান করে দিক, আমিন। যদি সাইবর মাধ্যমে এক দুইয়ান হওয়ান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহ যদি আমি নবীর যদি স্বপ্নের মাধ্যমে জিদা যদি নসিব করতে চান, তাহলে বেশি বেশি আমি নবীর দরুদ পড়া পড়িব। কি ফরাত পড়িব? দরুদ যে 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 বেশি পড়িবান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর তার লই সম্পর্ক করে দিও। সুবহানাল্লাহ। মামবায়ে রহমত বনে, মাদরে শফকত বনে, সারা আলম কে লিয়ে পয়গম্বর খুদা রহমত বনে। এক সাহাবী মাইয়া ফুয়া উহুদের যুদ্ধের মাঝে, হন যুদ্ধত, উহুদের যুদ্ধত কিছু ভুলের কারণে সাহাবা একরামকে বেশা বেশি রক্তাক্ত হইয়ে বহুত কি শহীদ হইয়ে আল্লাহর রসুলে দান্দার মুবারক সখী শহীদ গিয়ে ফুরা আরব মাঝে ডিগলার গিয়ে নবী মোহাম্মদ রে শত্রু হলে শেষ করে ফেলাইয়ে মদিনা শরীফের মাঝে বেগুনে সাহাবা একরাম পাগলের মতো গিয়া প্যারা নবী রহমাতুল্লিল আলামিন আজ এ দুনিয়াতে বিদায় গিয়ে আর আর রসুল সিয়ারান আন্ন দুঃখম দেনা এন হনের মাঝে গরত্ব বলে গমাইয়া ফুয়া বাইরে গিয়ে আনসারি গমাইয়া ফুয়া কি গিয়ে মাইয়া ফুয়া হর বাইরে গিয়ে দে রসুল যে ইন্তাকালে গিয়ে খবর শুনে রসুলের সাথে যাবে বললাই। কিতাবের মাঝে লেখের এ মাইয়া ফুয়া এবার বলে উহুদ যুদ্ধের মাঝে নিজের বাপ শহীদ হইয়ে, নিজের বাপ শহীদ হইয়ে এবং নিজের ফুয়া শহীদ হইয়ে মানুষ হলহর ইক্কা কর্ণপাত নগরের সত্য বড় হলি হইলে মানুষ সহ্য করে, অনর বাপ মারা গিয়ে অনর ফুয়া মারা গিয়ে কিন্তু ইক্কা কর্ণপাত নগরের এ মাইয়া ফুয়া মহিলাই বাহর ও ইন কিন্তু শুনতো না চাই আন নবীর অবস্থা একখানা হনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইহুদের ময়দানের মাঝে জনের পরে যেতে সবকে যেতে মাইয়া ফুয়াই বলে রসুল দেখে হদে ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, আর আব্বা মারা গিয়ে আর আম্মা আর ফুয়া মারা গিয়ে ইন হনা দুঃখ নয়, অন রসুল চেহারা সনের পরে আমি মাইয়া ফুয়া তো সমস্ত দুঃখ বেদনা বেগিন ভুলে গিয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আর বেগুন রসুল ইশক আর প্রেম ভালোবাসা রইরে নিজের জীবন দান পরিচালনা করি আল্লাহ তৌফিক দান করে দিক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।